এই ধর, এটা দিয়ে আমার মাথাটার মধ্যে আমার কপালটার মধ্যে জোরে জোরে বাড়ি দে, বাড়ি দে, তিনটা বাড়ি দে, তিনটা বাড়ি দে।
আর আপনার কি হয়েছে?
আমি কে লেগে তোরে টাকা দিলাম? এই অপরাধে আমার অনেকটা দিয়ে বাড়ি দে, বাড়ি দে, মাথার মধ্যে বাড়ি দে, বাড়ি দে।
আরে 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 দাঁড়ান, টাকা তো দিয়েছে না, না আমি বিপদে পুরো টাকাটা নিছি, আর তাই বলে আপনি এরকম পাগলামো করবেন?
আজকে তিনটা বছর হয়ে গেছে গা, তুই আমার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা আনছ। আমার
কয়েকদিন যাক, গেলে পরে আমি হইতাছে
তোর কয়দিন আর জীবন শেষ হতো না। আমার আমার জামাই বাড়িতে বার করে দিছে। এখন এই বাসটা আছে না, এটা দিয়ে লাঠিটা দিয়া আমার মাথার মধ্যে দিয়ে বাড়ি দে, বাড়ি দে, আমার মাথার মধ্যে বাড়ি দিয়া আমার মাথার ফাটাইলা, ফাটাইলা, বাড়ি দিয়া, বাড়ি দিয়ে মাথার ফাটাইলা, ফাটাইলা।
না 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 না, আপনি শান্ত হন, শান্ত হন।
কি লেগে আমি তোর টাকা দিলাম?
না আমি তো কইছি টাকা দিয়ে দিমু, না আমি নাহলে দরকার পড়লে দুলাভাইয়ের লগে কথা কমু, কথা কয়া।
আমার জামাই আমার বিশ্বাস করে টাকা রাখছে। তোর অভাব, তোর অনটন, তোর এইটা সেইটা, তোর এইগুলো লাগে আমি জামাইতে না করে তোর টাকাটা দিছি। আজকে তিনটা বছর হয়ে গেল গা, তুই আমার টাকাটা রিটার্ন করলি না।
না আপনি আমার উপকার করছেন ঠিক আছে, এটা তো আমি অস্বীকার যাই না।
না না, এটা তো আমার সবচেয়ে বড় অপরাধ হয়েছে, সবচেয়ে বড় অপরাধ হয়েছে তোর উপকার করা। তোর কেন আমি টাকা দিলাম, এটা হলো আমার সবচেয়ে বড় অপরাধ। কারণ আমার জুতোটা বাড়ি দে না, এটা দিয়া, এই যে লইছি, এটা দিয়ে বাড়ি দে, মাথার বাড়ি ফাড়াইলাম, দে দে বাড়ি দে।
না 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 না, মাথা ফাইটে দেবো।
আমার জামাই আমার বাড়িতে বাড়ি করে দিচ্ছে, কইছে টাকা না লইয়া বাড়িতে আইবা না।
থাক, আমি সরকারি নিয়ে যা দিয়ে আসবো আর বলে আসবো যে দুলা ভাই আমার আর কয়েকদিন সময় দেন, পরে আমি টাকা দিব। আমিও তো
আর সময় লাগবে না, আমার মাইরে লা, আমার আমার আমি কি লেগে তোর উপকার করলাম, এই লেগে দে, দে আমার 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 মাথার মধ্যে, আমার মাথার মধ্যে বাড়ি দে, আমার মাথার মধ্যে বাড়ি দে।
আরে এটা এটা আরে না, পাগলামো করতেছে কি লিগা? পাগল হয়ে গেছেন গা? কইছে না টাকা দিয়ে দিমু, মাথা ফাটালে কি টাকা আইবো নাকি? আমার সমস্যা
আমি কি এর লেগে, আমি কি এর লেগে তোরা টাকা দিলাম, এটা আমার সবচেয়ে বড় অপরাধ, আমার সবচেয়ে বড় অপরাধ হচ্ছে আমি কেন তোরা টাকা দিলাম।
না। আমি তো বলছি টাকাটা দিমু, আমি তো বলি না যে টাকা দিমু না, একবারও কি কথা বলছি? আমি বলছি টাকা দিমু, আমার হাতে টাকা পয়সা আসুক দিমু, আর মাথা ফাটালে কি টাকা আসবো? টাকা পাইবেন?
না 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 না, আমি যে তোরে উপকার করছি, আমি যে তোর উপকার করছি, এই উপকারের প্রতিদান দিবি না? এই উপকারের প্রতিদান দিয়ে বাড়ি দে, এটাই উপকারের প্রতিদান। আমি কেন তোর উপকার করলাম? এটা আমার শাস্তি হওয়া দরকার, আমার শাস্তি দরকার। আমার জামাই তো শাস্তি দিছ, ওই শাস্তি হইতো না। এখন তোর উপকার করছি না, এখন তুই আমার শাস্তি দে, দে শাস্তি দে, শাস্তি দে। এলাকা তুই আনছি, দে দে দে, বাড়ি দে, বাড়ি দে, আমার মাথা দিয়া বাড়ি দিয়া ফাড়াই দে।
আরে
কেন কেন আমি তোরা টাকা দিলাম?
বেশি পাগলামো করতেছেন না, আমি তো কইছি আমি দিয়ে দিমু, আর মাথা ফাটালে কি টাকা আইবো নাকি? না আমার সমস্যা না, আমি তো কইছি যে দিয়ে দিমু, একটার পর একটা সমস্যা লাগিয়ে রয়েছে, লেগে দিতে পারতেছি না।
তোর দিয়া দিমু তোর শেষ হইতাছে না, দিয়া দিমু দিয়া দিমু করতে করতে আজকে তিনটা বছর হয়ে গেছে গা।
না আপনার সাথে যেন চিল্লাচিল্লি না করে এই কথাকে আমি দুলাভাইয়ের লগে একটা বুঝ পরামর্শ কইরা আপনার খুঁয়ামু।
তোর কি লজ্জা করে না?
লজ্জা লজ্জা করলে কেমনে চলবে?
তোর কি লজ্জা নাই? লজ্জা নাই?
লজ্জা
বংশং কইরা যে টাকাটা আনলি, বংশং করে যে টাকাটা আনলি, হে বেড়ার কাছে বেড়া কি বেড়ার কাছে বিয়া বইছিলি? বেড়াতে যে টাকাটা আনলি,
হ্যাঁ বেটা কাছে বোন বিয়ে দিছি না, আমি আমার বিয়ে বমু কি লিগা? এটা কি উল্টা পাল্টা কথা কেন আপনি?
বোন বিয়া দিছি না?
উল্টা পাল্টা কথা কোন লিগা?
বেড়ার কথা তো আমি শুনি, আর তো কেউ শুনে না।
তুই তো সুন্দর মতন খাইতাছ, সংসার করতাছস।
কই সুন্দর মতো থাকতে দিতেছেন, সংসার করতে দিতেছেন। প্রত্যেকদিন তো ফোন করে করে টাকা লেগে চিল্লাচিল্লি করেন প্রত্যেক দিন। একটা বেলা ভাত কি ঠিক মতো গিলতে পারি না গলাতে নামাইতে পারি?
তিন বছর হয়ে গেছে গা, তিন বছর হয়ে গেছে, মানুষ তিন দিনের লেগে হাওলাত দেয় না, তিন দিনের লেগে হাওলাত দেয় না, আর তিন বছর হয়ে গেছে গা। আমার সবচেয়ে বড় অপরাধ হয়েছে তোর মতন ছেলেটা কি লেগে আমি টাকাটা দিলাম, সবচেয়ে বড় অপরাধ হয়েছে
আমি পাগলামো করেন না, বাইর যান, চলেন বাইর থেকে আসি, দেখি দুই একের মধ্যে ব্যবস্থা ট্যাবস্থা কইরা টাকা ম্যানেজ করে দিয়ে আইতাছি।
তোর ব্যবস্থা রে জিন্দিগিতে শেষ হইতো না,
আর আপনি যেহেতু ধৈর্য ধরছেন তাহলে ধৈর্য আর কয়েকদিন ধরেন, ধইরা ইয়া করেন।
জীবনও তোর ব্যবস্থা শেষ হইতো না। ব্যবস্থা আজকে তিন বছর ধরে শুনতাছি ব্যবস্থা। সবচেয়ে বড় অপরাধ করছি আমি টাকা ধার দিয়া। আমি কি লেগে টাকা ধার দিলাম, এটি আমার সবচেয়ে বড় অপরাধ। এই অপরাধের শাস্তি তুই আমারে দে, দে আমার দূরে জুতা দা বাড়ি দে, মানে দে দে বাড়ি দে, দিয়ে দে শাস্তি দিয়ে দে।
না, এটা তো বাড়িতে লাগবো না।